সি সি সি, বাংলাদেশের cricket এর অবস্থা আপনারা করেন ব্যবস্থা, তা না হলে বাংলাদেশ cricket এর তেজ মারা ছাড়া। বাংলাদেশের ঘরের মাটিতে জিম্বাবুয়ের সাথে 191 রানে অল আউট। জঘন্য, খুবই জঘন্য। এতটা জঘন্য cricket বাংলাদেশ খেলতে পারে সেটা আমার জানা ছিল না। জিম্বাবুয়ের মতো দলের সাথে বাংলাদেশ 191 রানে অল আউট হয়ে যাবে, এটাও দেখতে হবে। দেখেন, বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেছে মমিনুল, তাও আবার 56 রান। মমিনুল 56 রান করেছে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ। অন্যদিকে আজকে মুশফিকুর রহিম করেছে 4 রান। বাংলাদেশের সাকিব আল হাসান, পরবর্তী সাকিবুল হাসান, মেহেদী হাসান মিরাজ তিনি করেছে 1 রান এবং বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত তিনি করেছে 40 রান। বাংলাদেশের দুই ওপেনার, এক ওপেনার 12, আরেক ওপেনার করেছে 14 রান। এ হলো বাংলাদেশের রান। বাংলাদেশ 191 রানে ফুল প্যাকেট চুনা চুনা পথে পথে রাস্তা রাস্তায়। বাংলাদেশ একদিনে, জাস্ট একদিনে টেস্ট ম্যাচ হেরে গেল। একদিনে কিভাবে টেস্ট ম্যাচ হেরে যেতে হয় সেটার প্রমাণ করলো বাংলাদেশ। কিভাবে একদিনে টেস্ট ম্যাচ হারতে হয় সেটার প্রমাণ দিল বাংলাদেশ। জাস্ট একদিনে জিম্বাবুয়ের সাথে টেস্ট ম্যাচ হেরে গেল। দেখেন, বাংলাদেশ করেছে 191 রান, 10 উইকেটে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। অন্যদিকে জিম্বাবুয়ে 67 রান করেছে 0 উইকেটে। দেখেন, কালকে জিম্বাবুয়ে কত রান করে সেটা দেখার বিষয়। তাদের হাতে রয়েছে 10 উইকেট। যদি জিম্বাবুয়ে কালকে আরও 300 রান করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের হিট হয়ে যাবে প্রায় 200 রান। বাংলাদেশ ওই 200 রান আগে করতে হবে, পরে বাংলাদেশের জিম্বাবুয়েকে টার্গেট দিতে হবে। বাংলাদেশ জিম্বাবুয়েকে কত টার্গেট দিতে পারবে সেটা দেখার বিষয়। জিম্বাবুয়ে ওই রান অনায়াসে করে ফেলতে পারবে। দেখেন, আজ যদি কালকে জিম্বাবুয়ে ভালো রান না করতে পারে, জিম্বাবুয়েকে যদি বাংলাদেশ 200 রানের মধ্যে আটকাতে পারে, তাহলে বাংলাদেশ কাম ব্যাক করতে পারবে। আর যদি জিম্বাবুয়েকে 200 রানের মধ্যে আটকাতে না পারে, জিম্বাবুয়ে যদি 300 প্লাস রান করে ফেলে, সেক্ষেত্রে জিম্বাবুয়েকে আটকানো ইম্পসিবল, অসম্ভব। কারণ জিম্বাবুয়ে সেক্ষেত্রে 100-র উপর লিড পেয়ে যাবে, ওই রান বাংলাদেশের করতে হবে। পরে বাংলাদেশের জিম্বাবুয়েকে টার্গেট দিতে হবে। আর বাংলাদেশ সে সময় কত রান আর টার্গেট দিতে পারবে? দেখেন, এই ম্যাচ বাংলাদেশ প্রথম দিনেই হেরে গেছে, জঘন্যভাবে হেরে গেছে, নির্লজ্জভাবে হেরে গেছে, সেটা বলাই যায়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন।